ইতিমধ্যে অনস্ক্রিনে আপনারা যে পাঁচটি কয়েন দেখতে পাচ্ছেন যে রয়েছে বোম্বেশ্বরের কয়েন, বোম্বেশ্বরের দুটি কয়েন এবং স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার একটি কয়েন এবং ওএনজিসি এর তরফে একটি কয়েন কিন্তু রয়েছে পাঁচ টাকার কয়েন এবং সর্বশেষে কিন্তু লোকমান্য বালগঙ্গাধর তিলকের কয়েন কিন্তু রয়েছে। যদি ভিউয়ার্স আপনার কাছে এই এই পাঁচটি কয়েনের মধ্যে থেকে যদি আপনার কাছে একটি কয়েন থেকে থাকে ভিউয়ার্স, তবে কিন্তু আপনারা এক টাকার এই কয়েনের জন্য কিন্তু আপনারা সরাসরি কিন্তু দু হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন। তবে ভিউয়ার্স কোন কয়েনটা ভ্যালুয়েবল রয়েছে কিন্তু আপনাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করবো। তাই ভিউয়ার্স আপনারা অবশ্যই স্টেপ বাই স্টেপ কিন্তু অবশ্যই ভিডিওটি দেখুন, তবে কিন্তু বুঝতে পারবেন কোন কয়েনটি ভ্যালুয়েবল রয়েছে এই পাঁচটি কয়েনের মধ্যে। সর্বপ্রথম আমরা যে পাঁচটি কয়েন আপনারা দেখাবো তার মধ্যে থেকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার কাছে এই কয়েনগুলো কিন্তু রয়েছে কি নেই। অবশ্যই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিউয়ার্স আপনার কাছে এই কয়েনটি থেকে থাকে তবে ভিউয়ার্স আপনারা কোথা থেকে এই কয়েনটি সংগ্রহ করেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। নমস্কার, আশা করি সকল ভিউয়ার্স আপনারা ভালো আছেন। বিশ্বের একমাত্র বিশ্বাসযোগ্য কয়েনের ইন্ডিয়ান কালেকশন আপনাদেরকে আবারও স্বাগতম। সর্বপ্রথমে আমরা যে যে সমস্ত পাঁচটি কয়েন আপনারা দেখতে পাচ্ছেন সেই পাঁচটি কয়েনের সর্বপ্রথম আমরা যে প্রথমে দেখতে পাচ্ছেন বোম্বেশ্বরের যে কয়েন রয়েছে সেই বোম্বেশ্বরের কয়েনে ইতিমধ্যে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন মহাত্মা বোম্বেশ্বর লেখা রয়েছে, পাঁচ রয়েছে এবং মহাত্মা বোম্বেশ্বরের ছবি মহাত্মা বোম্বেশ্বর লেখা রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে একইরকমভাবে কিন্তু মহাত্মা বোম্বেশ্বরের কিন্তু দুটি কয়েন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, দুটি কয়েন কিন্তু বাজারে আছে। এবং কত সালে প্রথমে যে আপনারা যে কয়েনটি দেখতে পাচ্ছেন সেটি দু হাজার ছয় সালে এবং তারপরেও যে কয়েনটি দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু দু হাজার ছয় সালে। কিন্তু আপনারা যদি এখানে দেখেন দেখতে পাচ্ছেন ইয়ার রয়েছে দু হাজার ছয় সাল, মেটেল রয়েছে কপার নিকেল, ওয়েট রয়েছে নয় গ্রাম, সাইজ রয়েছে তেইশ মিলিমিটার এবং শেপ রয়েছে সার্কুলার এবং এটি কিন্তু শুধুমাত্র বোম্বে টাক্সার দ্বারা বাজারে আসে। এবং তারপরে যেটা আপনি দেখতে পাচ্ছেন সেম একই কয়েন দু হাজার ছয় সালে এবং মেটেল রয়েছে ফেরিটিক স্টিল স্টিল, ওয়েট রয়েছে ছয় গ্রাম, সাইজ রয়েছে তেইশ মিলিমিটার এবং শেপ রয়েছে সার্কুলার এবং বোম্বে টাক্সার দ্বারা কিন্তু বাজারে এসেছে। তো ভিউয়ার্স আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন দুটি কয়েনের ডিফারেন্ট কী রয়েছে, দুটি কয়েনে কিন্তু মেটেলের ডিফারেন্ট রয়েছে এবং তার মধ্যে কিন্তু ওয়েটের। যদি আপনারা প্রথমে কয়েনটি দেখেন সেই কয়েনের ওয়েট রয়েছে নয় গ্রাম এবং তার পরবর্তীতে যে কয়েনটি আপনারা দেখতে পাচ্ছেন তার ওয়েট রয়েছে ছয় গ্রাম। এর পরবর্তীতে আপনারা যে কয়েনটি আপনাদের দেখাবো স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার আঠারোশো ছয় থেকে দু হাজার ছয় সালে কিন্তু যে স্টেট ব্যাঙ্ক ইন্ডিয়ার যে সময়সূচি অনুযায়ী কিন্তু স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার এই কয়েনটি কিন্তু বাজারে আসে এবং এই কয়েনে আপনারা যদি সামনে দেখেন দেখতে পাচ্ছেন পাঁচ লেখা রয়েছে, ভারত লেখা রয়েছে এবং এখানে কিন্তু সমস্ত কিছু দেওয়া রয়েছে। এছাড়া যদি আপনারা উল্টো দিকে দেখেন স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে ছবি সেটা কিন্তু দেওয়া রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আঠারোশো ছয় সাল থেকে দু হাজার ছয় সাল কিন্তু দেওয়া রয়েছে। এবং আপনারা যদি এখানে দেখেন দু হাজার ছয় সাল দেওয়া রয়েছে, স্টিল কী রয়েছে ফেরেটিক স্টেনলেস স্টিল, ওয়েট রয়েছে ছয় গ্রাম, সাইজ রয়েছে তেইশ মিলিমিটার এবং শেপ রয়েছে সার্কুলার এবং এটি কিন্তু দুটি টাক্সল দ্বারা কিন্তু বাজারে আছে। যদি ভিউয়ার্স আপনাদের কাছে স্টেট ব্যাঙ্কের এই কয়েনটি থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এর পরবর্তীতে আপনারা যে কয়েনটি দেখতে পাচ্ছেন ওএনজিসি যে ফিফটিন সেলিব্রেশন ইন্ডিয়া উনিশশো ছাপ্পান্ন সাল থেকে দু হাজার সাল, এই কয়েনে সে একই রকমভাবে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ লেখা রয়েছে, রুপিয়া লেখা রয়েছে, অশোক স্তম্ভের নিচে সত্যম জয়তে পাঁচ এবং সমস্ত কিন্তু দেখতে পাচ্ছেন কয়েনটি বৃত্তাকার। এছাড়া যদি কয়েনের উল্টো দিকে দেখেন ওএনজিসি লেখা রয়েছে, পঞ্চাশ লেখা রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ওএনজিসি যে সেলিব্রেশন ইন্ডিয়া উনিশশো ছাপ্পান্ন সাল থেকে দু হাজার সাল সেখানে কিন্তু দেওয়া রয়েছে এবং দেখতে পাচ্ছেন স্টার মার্ক দেওয়া রয়েছে এবং এখানে যদি আপনারা দেখেন, দু হাজার ছয় সালে কয়েনটি কিন্তু বাজারে আসে এবং তার মেটেল রয়েছে ফেরেটিক স্টেনলেস স্টিল, ওয়েট রয়েছে ছয় গ্রাম, সাইজ রয়েছে তেইশ মিলিমিটার এবং শেপ রয়েছে সার্কুলার। এটিও কিন্তু ঠিক দুটি মিন্টের দ্বারা কিন্তু বাজারে আসে, কলকাতা ও হায়দ্রাবাদের টাকসালের দ্বারা কিন্তু বাজারে আসে। আপনাদের বলবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু কয়েনের কী দাম রয়েছে আপনারা অবশ্যই জানতে পারবেন এখনই। এবং সর্বশেষে যে কয়েনটি আপনারা দেখতে পাচ্ছেন, hundred fifteen hundred fifteen birthday of anniversary of the Lokmanya Balgangadhar তিলকের যে দু হাজার সাত সালে কয়েনটি বাজারে আসে এবং তার মেটেল রয়েছে কপার নিকেল এবং ওয়েট রয়েছে নয় গ্রাম এবং সাইজ রয়েছে তেইশ মিলিমিটার এবং শেপ রয়েছে সার্কুলার। আপনারা দেখতে পাচ্ছেন, এই কয়েনটি কিন্তু বৃত্তাকার রয়েছে, বালগঙ্গাধর তিলকের এই কয়েনটি কিন্তু বৃত্তাকার রয়েছে। আপনারা যদি দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন যে অশোক স্তম্ভের ছবি দেওয়া রয়েছে, অঙ্কতে পাঁচ হতে হবে জয়তে রুপিয়া ভারত ও রুপিয়া এবং ইন্ডিয়া লেখা রয়েছে। এছাড়া যদি আপনার উল্টো দিকে দেখেন, সেখানে দেখতে পাচ্ছেন বালগঙ্গাধর তিলকের ছবি দেওয়া রয়েছে এবং লোকমান্য বালগঙ্গাধর তিলক সংস্কৃত এবং ইংরেজিতে কিন্তু লেখা রয়েছে। এবং আপনি যদি দেখেন, এই কয়েনটি দু হাজার সাত সালে কিন্তু বাজারে আসে এবং মেটেল রয়েছে কপার নিকেল, ওয়েট রয়েছে নয় গ্রাম এবং সাইজ রয়েছে তেইশ মিলিমিটার এবং শেপ রয়েছে সার্কুলার। যদি ভিউয়ার্স আপনার কাছে বালগঙ্গাধর তিলকের এই কয়েনটি থেকে থাকে, তো ভিউয়ার্স তবে কিন্তু এই কয়েনের জন্য আপনাদের সর্বোচ্চ মূল্য আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটি শুধুমাত্র কিন্তু বোম্বে টাকসালের দ্বারা বাজারে আসে। যদি আপনার কাছে ভিউয়ার্স এই কয়েনটি থেকে থাকে, লোকমান্য বালগঙ্গাধর এই কয়েনটি যদি আপনার কাছে থেকে থাকে, তো ভিউয়ার্স আপনারা অবশ্যই এই কয়েনের জন্য দেখতে পাচ্ছেন পনেরোশো টাকা থেকে শুরু করে কিন্তু দু হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন। এছাড়া যদি আপনার কাছে ওএনজিসি ফিফটিন সেলিব্রেশন ইন্ডিয়া উনিশশো ছাপান্ন সাল থেকে দু হাজার ছয় সালে এই কয়েনটি থেকে থাকে কলকাতা হায়দ্রাবাদ টাক্সের জন্য, তবে কিন্তু আপনারা অবশ্যই পনেরো টাকা থেকে কিন্তু সর্বোচ্চ পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাবেন কন্ডিশন অবস্থা অনুযায়ী। এছাড়া যে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে কয়েনটি আপনাদের দেখালাম, স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার উনিশ আঠারোশো ছিয়াশি সাল থেকে দু হাজার ছয় সালে যে কয়েনটি বাজারে আসে, সেই কয়েনটি যদি আপনার কাছে কলকাতা হায়দ্রাবাদ টাক্সের জন্য থেকে থাকে, সেখানেও কিন্তু আপনারা পনেরো টাকা থেকে কিন্তু পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও যে আপনাদের দেখালাম যে মহাত্মা বোম্বেশ্বরের যে কয়েন, আপনার দুটো কয়েন দেখালাম, এই কয়েনের কি দাম রয়েছে আপনাদের অবশ্যই এখন দেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন দশ টাকা থেকে তিরিশ টাকা এবং সর্বোচ্চ কিন্তু দশ টাকা থেকে পনেরো টাকা রয়েছে। তো ভিউয়ার্স আপনার কাছে যদি এই পাঁচটি কয়েনের মধ্যে থেকে যদি একটি কয়েন আপনার কাছে থেকে থাকে, অর্থাৎ যে hundred fifteen years of birthday of university of Lok Lok Balgangadhar তিলকের পাঁচ টাকার এই কয়েন যদি আপনার কাছে থেকে থাকে, তো ভিউয়ার্স আপনার সত্যি ভাগ্যবান, কারণ এই পাঁচটি কয়েনের মধ্যে থেকে সবচেয়ে ভ্যালুয়েবল কিন্তু হান্ড্রেড ফিফটিন ইয়ার্স অফ লোকমান্য বালগঙ্গাধর তিলকের এই কয়েনটি দু হাজার সাত সালে। যদি ভিউয়ার্স লোকমান্য বালগঙ্গাধর তিলকের এই কয়েনটি আপনার কাছে থেকে থাকে, তবে কিন্তু ভিউয়ার্স আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই কয়েনটি আপনারা কোথা থেকে কালেক্ট করেছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট ভিডিওর মাধ্যমে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। এবং সর্বশেষ আপনাদের জানিয়ে রেখি যে আমি কিন্তু কোনো কয়েন ক্রয় বিক্রয় করি না, কয়েন সম্পর্কে বিস্তারিত ধারণা কিন্তু আপনাদের মাঝে খুব সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করি। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।